আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, তোমাদের বর্তমানে যে বার্ষিক পরীক্ষা চলছে, তো তোমাদের বার্ষিক পরীক্ষার সর্বোত্তম প্রস্তুতির জন্য আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্ন প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা তোমাদের প্রশ্ন ধারণা আরও ভালোভাবে নিতে পারবে এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতি আরও ভালো হবে। তো আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পুরো একটি 100 পূর্ণাঙ্গ মার্কের একটি নমুনা প্রশ্ন উত্তর সহ। তো চলো বন্ধুরা, আমাদের এই আইটেমটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমাদের থাকবে শূন্যস্থান পূরণ 5টি। এখানে আমাদের 5টি শূন্যস্থান পূরণ থাকবে, 5টি পূরণ করার জন্য মোট 10 মার্ক। তো প্রথমটি হচ্ছে ক, ড্যাশ আমাদের মাতৃভূমি, উত্তর বাংলাদেশ। খ, বাংলাদেশের 8টি বিভাগের অধীনে মোট ড্যাশ জেলা রয়েছে, উত্তর হবে 64টি জেলা। গ, কৃষকের উৎপাদিত মাছ মানুষ ড্যাশ হিসেবে ব্যবহার করে, উত্তর খাদ্য। ঘ নাম্বার, ভূমিকম্প সাধারণত ড্যাশ স্থায়ী হতে পারে, উত্তর 30 থেকে 40 সেকেন্ড। ড্যাশ একটি ভয়াবহ দুর্যোগ, এটি হবে অগ্নিকাণ্ড। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয়। এখানে 5টি বাক্যে শুদ্ধ বা অশুদ্ধ কিনা সেটি আমাদের নির্ণয় করতে হবে, আর একটি জন্য 2 মার্ক করে। তো প্রথমটি হচ্ছে পোশাক শিল্প একটি গুরুত্বপূর্ণ শিল্প, এটি হবে শুদ্ধ। খ, দেশের সব অঞ্চলেই পাট জন্মায়, এটি হবে অশুদ্ধ। পুকুর ও নদীতে মাছ ধরেন জেলে, এটিও শুদ্ধ। শ্রেণীকক্ষে পাঠদান করেন ডাক্তার, এটি অশুদ্ধ। প্রয়োজন ছাড়া খরচ করা উচিত নয়, এটি শুদ্ধ। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন থাকবে, 10টিরই উত্তর দিতে হবে আর একটির জন্য 1 মার্ক করে। তো প্রথমটি হচ্ছে বাংলাদেশের বিভাগ কয়টি? এখানে অপশন আছে যেমন 7, 8, 9, 10। তো বন্ধুরা বর্তমানে আমাদের বাংলাদেশে 8টি বিভাগ রয়েছে, তো উত্তর হবে 2, 8। খ নাম্বার, বাংলাদেশের মানচিত্রে কতটি দিক রয়েছে? 1 3, 2 4, 3 5, 4 6। তো বন্ধুরা আমাদের 4টি দিক রয়েছে, সেটি হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো উত্তর হবে 2, 4। গ নাম্বার, রোগীদের দেখাশোনা করে সেবা প্রদান করেন কে? কুমোর, তাঁতি, নার্স নাকি কামার? এটি হবে নার্স বা ডাক্তারের সহকারী যাকে বলা হয়। ঘ নাম্বার, নিচের কোনটি কৃষিজাত পণ্য? 1 শাকসবজি, 2 পোশাক, 3 সার, 4 চিনি। উত্তর হবে 1 শাকসবজি। তো নিচের কোনটি অর্থকারী ফসল? 1 তামাক, 2 ডাল, 3 মশলা, 4 পাট। তো এখানে বন্ধুরা আমাদের অর্থকারী ফসল হচ্ছে পাট, তো উত্তর হবে 4। চ নাম্বার, মাটি দিয়ে ফুলদানি তৈরি করেন কারা? 1 কুমোর, 2 জেলে, 3 কামার, 4 তাঁতি। এখানে কুমোররা মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করেন, তো উত্তর হবে 1।
6 নাম্বার, আয় থেকে খরচ করার পর যে টাকা বাকি থাকে তাই কি? বিনিয়োগ নাকি উপহার নাকি সঞ্চয় নাকি দাম? তো আমরা কোনো কিছু খরচ করার পর যে টাকাটি আমাদের বাকি থাকে সেটি হচ্ছে আমাদের সঞ্চয়। তো উত্তর হবে 3। জ নাম্বার, আমাদের নানা ইচ্ছা পূরণের জন্য কি প্রয়োজন? 1 সঞ্চয়ের, 2 পারিশ্রমিকের, 3 টাকার, 4 মূল্যের। তো আমাদের নানা ইচ্ছা পূরণের জন্য আমাদের টাকার প্রয়োজন। তো উত্তর হবে 3। ঝ নাম্বার, বাংলাদেশে ঘটে এমন উল্লেখযোগ্য দুর্যোগ কোনটি? 1 ঘূর্ণিঝড়, 2 অগ্নিকাণ্ড, 3 হারিকেন, 4 সুনামি। তো বাংলাদেশে ঘটে এমন উল্লেখযোগ্য একটি দুর্যোগ এখানের মধ্যে হচ্ছে অগ্নিকাণ্ড। তো উত্তর হবে 2। কোন দুর্যোগের সময় ছুটাছুটি করে ঘর থেকে বের হওয়া উচিত নয়? 1 বন্যা, 2 ভূমিকম্প, 3 টর্নেডো, 4 সাইক্লোন। তো ভূমিকম্পের সময় আমাদের ছোটাছুটি করা উচিত নয়। তো উত্তর হবে 2। এরপরে বন্ধুরা আমাদের 4 নাম্বার আইটেম হচ্ছে বাম পাশের বাক্যাংশের ডান পাশের সঠিক বাক্যাংশের মিলকরণ করি। তো এখানে আমাদের বাম পাশের যে বাক্যাংশ সেগুলো ডান পাশের শব্দগুলোর সাথে মিলকরণ করতে হবে, আর এখানে 5টি থাকবে এবং একটির জন্য 2 মার্ক করে। তো চলো বন্ধুরা আমরা উত্তরগুলো একটু দেখে নিই। ক নাম্বার, মানুষের জন্য খুব প্রয়োজনীয় একটি জিনিস। 3 কাপড়। খ কাঠ দিয়ে আলমারি, চেয়ার ইত্যাদি তৈরি করেন। 5 কাঠমিস্ত্রি। গ মানুষের কাপড়ের চাহিদা পূরণ করে। 2 তাঁতি। ঘ কুমোরের তৈরি পণ্য বেশি ব্যবহার করে। 1 গ্রামের মানুষ। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের 10টির বেশি প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে যে কোনো 10টি তোমাদের উত্তর দিতে হবে, আর একটির জন্য 3 মার্ক করে মোট 30 মার্ক থাকবে। তো প্রথমটি হচ্ছে কৃষিজাত পণ্য কি? উত্তর, কৃষি থেকে যে সমস্ত পণ্য পাই তাই কৃষিজাত পণ্য। খ বাংলাদেশের প্রধান শিল্পজাত পণ্য কোনগুলো? উত্তর, বাংলাদেশের প্রধান শিল্পজাত পণ্য হলো চিনি, সিমেন্ট, সার, তৈরি পোশাক ও ঔষধ। গ বাংলাদেশের প্রধান কৃষিজাত পণ্য কি কি? উত্তর, বাংলাদেশের প্রধান কৃষিজাত পণ্য হলো ধান, পাট, আখ, চা ইত্যাদি। ঘ কামার মাটি দিয়ে কি তৈরি করা হয়? উত্তর, কামার মাটি দিয়ে কলস, হাঁড়ি, পাতিল, সানকি, ফুলের টব, ফুলদানি, খেলনা ইত্যাদি তৈরি করা হয়। ওমো নাম্বার, একজন শিক্ষকের কাজ কি? উত্তর, একজন শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের শিক্ষা দিয়ে থাকেন। চ কৃষকের উৎপাদিত মুরগি থেকে আমরা কি পাই? উত্তর, কৃষকের উৎপাদিত মুরগি থেকে আমরা ডিম এবং মাংস পাই। 6 নাম্বার, কোন বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কি? উত্তর, কোন বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম হলো টাকা।
বর্গীয় জ নাম্বার, আমরা কেন টাকা জমাই? উত্তর, ভবিষ্যতে বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা টাকা জমাই। ঝ, কোনটি মানুষের বিপদের বন্ধু? উত্তর, সঞ্চয় হলো মানুষের বিপদের বন্ধু। নিয়, অগ্নিকাণ্ড থেকে প্রথমে কি করতে হয়? উত্তর, অগ্নিকাণ্ড থেকে প্রথমে নিজেকে রক্ষা করতে হয়। ট, বাড়িতে আগুন লেগে গেলে সাথে সাথে কি করতে হয়? উত্তর, বাড়িতে আগুন লেগে গেলে সাথে সাথে প্রতিবেশীদের সাহায্য চাইতে হয়। ঠ নাম্বার, বন্যার ফলে কি ঘটে? উত্তর, বন্যার ফলে মানুষের জীবনহানি, সম্পদের ক্ষতি, রোগবালাই, পরিবেশের ক্ষতি এবং অর্থনীতির ক্ষতি হয়। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো এখানে তোমাদের যে কোনো চারটি বড় প্রশ্নের উত্তর দিতে হবে আর একটির জন্য 8 মার্ক করে, মোট 32 মার্ক। তো প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল কি কি? বাংলাদেশের কৃষি সম্পর্কে চারটি বাক্য লেখো। উত্তর, বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল পাট ও চা। বাংলাদেশের কৃষি সম্পর্কে চারটি বাক্য হলো, 1 নম্বর, বাংলাদেশের প্রধান কৃষি সম্পদ হলো ধান, পাট ও চা। 2, দেশের সব অঞ্চলেই ধান জন্মায়। 3, বাংলাদেশে বিভিন্ন শাকসবজি উৎপন্ন হয়। 4, দেশের বেশিরভাগ লোক কৃষিকাজের ওপর নির্ভরশীল। এরপরে বন্ধুরা আমাদের খ নাম্বার প্রশ্ন হচ্ছে রপ্তানি কি? আমরা রপ্তানি করি এমন চারটি পণ্যের নাম লেখো। উত্তর, দেশের চাহিদা মেটানোর পর অতিরিক্ত পণ্য বিদেশে বিক্রি করাকে রপ্তানি বলে। আমরা রপ্তানি করি এমন চারটি পণ্যের নাম হলো 1, তৈরি পোশাক, 2, চামড়াজাত দ্রব্য, 3, পাট ও পাটজাত দ্রব্য এবং 4 হচ্ছে চা। গ নাম্বার প্রশ্ন, অসুস্থ হলে আমরা কার কাছে যাই? ডাক্তার ও নার্স কিভাবে মানুষকে সাহায্য করেন? উত্তর, অসুস্থ হলে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তার ও নার্স যেভাবে মানুষকে সাহায্য করেন তা হলো 1 নাম্বার, অসুস্থ হলে ডাক্তার চিকিৎসা করেন। 2, নার্স হাসপাতালে রোগীদের ওষুধ খাওয়ান। 3, নার্স হাসপাতালে রোগীদের সেবা দিয়ে থাকেন। 4, নার্স ডাক্তারের কাজে সাহায্য করেন। ঘ নাম্বার প্রশ্ন, আমাদের কি করা উচিত নয়? টাকার ব্যবহার সম্পর্কে চারটি বাক্য লেখো। উত্তর, আমাদের অপচয় করা উচিত নয়। টাকার ব্যবহার সম্পর্কে চারটি বাক্য হলো 1, টাকা দিয়ে উপহার কিনে প্রিয়জনকে দেই। 2, বই খাতা কলম কিনতে টাকা ব্যবহার করি। 3, রিক্সা ভাড়া দিতে টাকা ব্যবহার করি। 4, ওষুধ কিনতে টাকা ব্যবহার করি। ওমো নম্বর প্রশ্ন, বাংলাদেশে ভূমিকম্প ঝুঁকির মধ্যে রয়েছে কেন? ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় চারটি করণীয় লেখো। তো উত্তর, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ ভূমিকম্প ঝুঁকির মধ্যে রয়েছে। ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় চারটি হলো ১ নাম্বার, শান্ত থাকতে হবে, ছোটাছুটি করা যাবে না। ২, বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে। ৩, কাঠের টেবিল বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। ৪, আলমারি, জানালা বা ঝোলানো ছবি থেকে দূরে থাকতে হবে। চ নাম্বার, বন্যা কি? বন্যা কেন হয়? বন্যা প্রতিরোধে ৪টি করণীয় লেখো। উত্তর, বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। অতি বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে বন্যা হয়। বন্যা প্রতিরোধে ৪টি করণীয় হলো: ১, নদীর তীরে বাঁধ তৈরি করা। ২, বন্যায় সতর্কতা অবলম্বনের জন্য নানা ধরনের প্রস্তুতি নেওয়া। ৩, নদী তীরে অধিক হারে বৃক্ষরোপণ করা। ৪, অপরিকল্পিত বাঁধ নির্মাণ করে জলাবদ্ধতা সৃষ্টি না করা। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এমন আরও নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।